দুই দিনের কুয়াশার চাদর সরিয়ে সূর্যের দেখা মিলেছে রাজধানীতে, কমেছে শীতের অনুভূতিও। সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড হয় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামী দুই তিন দিন তাপমাত্রা খানিকটা বাড়তে পারে, তবে নয় থেকে চোদ্দই জানুয়ারি মাঝারি শৈত্যপ্রবাহের সম্ভাবনা দেখছে আবহাওয়া অধিদপ্তর।
উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পৌষের মাঝামাঝি সময়ে জেঁকে বসেছে শীত। দুই দিন ধরে ভোরে কুয়াশা না থাকলেও হিমেল বাতাসে অনুভূত হচ্ছে বরফের মতো ঠান্ডা, সঙ্গে পড়ছে শিশির বিন্দু। রাতভর বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা, বেগ পেতে হচ্ছে সড়ক মহাসড়কে যানবাহন চলাচলে। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার এমন পরিস্থিতিতে নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ চরমে।
কুয়াশার জন্য কোনো দেখা যায় না, মানুষ টানুষ কিচ্ছু দেখা যায় না।
এই ঠান্ডার কারণে কাজ তো করা যায় না, কাজ না করলে এখন আমরা কি করে চলবো?
চুয়াডাঙ্গায় তাপমাত্রা কিছুটা কমলেও কমেনি শীতের তীব্রতা। বিভিন্ন হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
আমরা শীতের জ্বালা মরে যাচ্ছি, একটা কম্বলও পারলাম না।
ঠান্ডায় ভাড়াও হচ্ছে না, ছিটে বেড়ানোও যাচ্ছে না, তাও কষ্ট মষ্ট করে চালাচ্ছি।
পাখি ভ্যান চালিয়ে আমরা খাই, ঠান্ডায় কেউ গাড়িতে ওঠে না ঠিক মতন, আমাদের ভাড়া ভর্তি নেই।
আবহাওয়া অফিস বলছে, সপ্তাহের শেষ দিকে আবার বাড়তে পারে শীত। কয়েক বিভাগে হতে পারে গুঁড়ি বৃষ্টিও। তবে আটই জানুয়ারির পর থেকে সারা দেশে ফের মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বইতে পারে।
আট তারিখের পর নতুনভাবে আবার মৃদু ধরনের শৈত্যপ্রবাহ দিয়ে শুরু হবে, যেখানে তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে এবং এরপরে এই স্পেলেও কোথাও কোথাও তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও নেমে আসতে পারে।
ঠান্ডা পরিস্থিতি বুঝে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
বারো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করতে পারে, একটু রাইজিং টেন্ডেন্সি আছে আর কি। হ্যাঁ।
D B C news desk.